আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সুপ্রিয় অভিভাবক, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, সাধারণভাবে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মধ্যে রুয়েট, কুয়েট, চুয়েট গুচ্ছভাবে পরীক্ষা নিচ্ছিল। যেভাবে পরীক্ষা নেওয়ার পরে এখন দেখা যাচ্ছে তারা আলাদা আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে। তো এতে অনেক শিক্ষক বা অভিভাবকরা অনেকে চিন্তিত যে এটা কেমন হলো। এখন বিষয় হলো 2020 সাল থেকে এই গুচ্ছভাবে পরীক্ষা নেওয়ার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছিল কর্তৃপক্ষ এবং কয়েক বছর পরীক্ষা নেওয়ার পরে বিশ্ববিদ্যালয়গুলো যে সমস্যার সম্মুখীন হতো, সাধারণভাবে যখন প্রথম দিকে চয়েস দেওয়ার সময় একটা শিক্ষার্থী কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দেবে এটা ভালোভাবে না বুঝে অনেক সময় অনেক বিষয় চয়েস এবং সাবজেক্ট নির্ধারণ করে ফেলতো। এখন সে কুয়েটে ভর্তি হয়েছে, কুয়েটে পড়তে পড়তে দেখা গেল তার একটা পছন্দের সাবজেক্ট রুয়েটে খালি হয়েছে, 2 মাস ক্লাস হওয়ার পরে সে আবার রুয়েটে চলে যাচ্ছে। এইভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের শিক্ষার্থী ধরে রাখা খুব কষ্ট ছিল এবং বিশ্ববিদ্যালয়গুলোতে যখন এই সমস্যার সম্মুখীন হয় তখন বিশ্ববিদ্যালয়গুলো আবার এককভাবে পরীক্ষা নেওয়া শুরু করেছে। এখন দেখা যাচ্ছে যে রুয়েট, কুয়েট, চুয়েট সকলে আবার আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষা পদ্ধতিতে অনেক হয়তো চিন্তা করতেছে যে এটা কেমন হলো, একাধিক পরীক্ষা দেওয়া লাগতেছে। কিন্তু একাধিক পরীক্ষা দেওয়া লাগলেও একটা বিষয় হলো, এইবার যেমন কুয়েট আলাদাভাবে পরীক্ষা নিয়েছে এবং আলাদাভাবে প্রশ্ন করেছে, কুয়েটের কিন্তু প্রশ্নের একটা প্যাটার্ন থাকে, ওরকমভাবে রুয়েটের কিন্তু একটা প্রশ্নের প্যাটার্ন থাকে এবং চুয়েটের একটা প্রশ্নের প্যাটার্ন থাকে। সেখানে যে শিক্ষার্থীটা শুধু কুয়েট পছন্দ করে সে কুয়েটে পরীক্ষা দিল আলাদাভাবে এবং সাবজেক্ট চয়েস দিতে পারলো। আবার যাই রুয়েট পছন্দ করে সে রুয়েটে পরীক্ষা দিতে পারলো এবং সাবজেক্ট চয়েস দিতে পারলো। আবার চুয়েটে যে পছন্দ করে সে চুয়েটে পরীক্ষা দিতে পারলো। এইভাবে আলাদা আলাদা পরীক্ষা দেওয়ার কারণে দেখা যাবে একটা শিক্ষার্থী হয়তো একটা পরীক্ষায় ভালো করতে না পারলেও পরবর্তী সময়ে তার প্রস্তুতি নিয়ে আবার ভালো করার সুযোগ হতে পারে। যেমন এবার কুয়েটে পরীক্ষা যে তারিখে হয়ে গেল, রুয়েটের পরীক্ষা কিন্তু তুলনামূলকভাবে একটু দেরিতে হবে। এখন যে শিক্ষার্থীগুলো কুয়েটে চান্স পেয়ে যাবে বা চান্স পাওয়ার মধ্যে আছে, তাদের মধ্যে অনেকে হয়তো পড়াশোনা একটু কমিয়ে দেবে, যারা রুয়েটের ইচ্ছায় আছে তারা রুয়েটের জন্য চেষ্টা করতে পারবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে এবং শিক্ষার্থীগুলো যেন পরিপূর্ণভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে সেই বিষয়টা মাথায় রেখে বিশ্ববিদ্যালয়গুলো এরকম আলাদা হয়ে যাচ্ছে। তো এখন এই আলাদা হয়ে যাওয়ার কারণে যে শিক্ষার্থীদের ক্ষতি হবে এরকম কিছু না। আগে এরকম অনেক শিক্ষার্থী ছিল, সে শুধু কুয়েট পছন্দ করে, শুধু কুয়েটে পরীক্ষা দিয়ে কুয়েটে চান্স পেয়ে ভর্তি হয়ে যায়। এখন এমন একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেছে যে অনেক বিশ্ববিদ্যালয়ে সিটটা ফাঁকা থেকে যায়। সে কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আর যারা পরীক্ষা দিতে যাচ্ছ, দিচ্ছ, তাদেরকে অবশ্যই বলবো যে প্রথম দিকে তোমাদের এটা একটু ঝামেলার মনে হলেও একসময় এই পদ্ধতিটাই ছিল যে প্রত্যেক বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো আলাদা আলাদাভাবে পরীক্ষা নিত। তো এটাই সবচেয়ে ভালো ছিল এবং শিক্ষার্থীগুলো নির্ধারিতভাবে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেত, তাদের মধ্যে কোনো বিশ্ববিদ্যালয়গুলো সিট ফাঁকা থাকতো না এবং বিশ্ববিদ্যালয়গুলো পরিপূর্ণভাবে তাদের ক্লাসে শিক্ষার্থী ভর্তি করার সুযোগ পেয়ে যেত এবং শিক্ষার্থীদের একটু হয়রানি কম হতো। যেমন একজন কুয়েটে ভর্তি হয়ে আছে একটা সাবজেক্টে, সেই সাবজেক্টটা তার পছন্দ না, রুয়েটে একটা পছন্দনীয় সাবজেক্ট আসছে, তখন কুয়েটের আবার ভর্তি বাতিল করে তাকে রুয়েটে যেতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে অনেকে 2 মাস পরে রুয়েটে চলে যাচ্ছে। এই বিষয়টা অনেক পড়াশোনার পরিবেশটাকে বিঘ্নিত করে। সেই হিসাবে সে অভিভাবক মানে শিক্ষকদের এই সিদ্ধান্ত আমি অবশ্যই সাধুবাদ জানাই যে সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো আলাদা আলাদাভাবে পরীক্ষা নিক, এটাই সবচেয়ে ভালো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।